প্রিয় ভাই বোনেরা, আর কিছু সময় পরেই তোমাদের ফাইনাল পরীক্ষা। আর এই ফাইনাল পরীক্ষায় এখনও পর্যন্ত তোমরা প্রত্যেকে হয়তো সিলেবাস শেষ করেছো, কিছু এরকম ছাত্রছাত্রী আছে সিলেবাস শেষ করেনি, আবার ইনফ্যাক্ট এরকমও কিছু ছাত্রছাত্রী আছে যারা সিলেবাস তো শেষ করেছে, সেটা নাম মাত্র, কিন্তু কিছুই জানে না। সেক্ষেত্রে কিভাবে এ তোমরা একেবারে স্মার্ট টেকনিক অবলম্বন করে হান্ড্রেড পারসেন্ট না আর হান্ড্রেড পারসেন্ট নয়, মাত্র টেন পারসেন্ট কমপ্লিট করে তোমরা হান্ড্রেড পারসেন্ট নাম্বার পেতে পারো, in fact ninety percent ninety five percent number পেতে পারো। অল্প সময়ে অল্প সময়ে কি অল্প পড়ে দারুণ রেজাল্ট কিভাবে করতে পারো সেই স্মার্ট টেকনিক এখানে শিখবো আমরা। বুদ্ধিমানের কাজ করব, যেখানে তোমরা দেখো কিছু এরকম ছাত্রছাত্রী থাকে যে সারা বছর পড়ে না, খুব অল্প সময় পড়াশোনা করে এ কিন্তু তারা দারুণ রেজাল্ট করে। ইনফ্যাক্ট এরকমও কিছু ছাত্রছাত্রী থাকে যারা সারা বছর পড়াশোনা করে কিন্তু রেজাল্টের বেলা খুব একটা নম্বর ভালো আসে না, রেজাল্টের বেলা হয় লবডাঙ্কা। সেই কারণে তোমরা এই অল্প সময়ে অল্প বিস্তার পড়ে কিভাবে ভালো নম্বর তুলতে পারো সেটাই এই ভিডিওতে সম্পূর্ণটা বলবো। কাজে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তোমাদের কাছে অনুরোধ একটি লাইক প্রদান করো এবং কমেন্টে লাভ রিয়াক্ট দিও, যাতে তোমাদের কমেন্ট পড়ে আমি মোটিভেট হতে পারি আর তোমাদের জন্য আরও দিনরাত পরিশ্রম করতে পারি। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো সবার প্রথমেই আমি বলে রাখি, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়, তোমরা জানো, কারণ যারা সিলেবাস কমপ্লিট করছিলে, সিলেবাস কমপ্লিট করতে চাইছিলে, তারা এতদিন ধরে সিলেবাস কমপ্লিট করতে, এখন আর কি হচ্ছে বাস্তবে সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়। হান্ড্রেড পার্সেন্ট যদি সিলেবাস কমপ্লিট করতে চাও তাহলে এখন কোনো মতেই হবে না। তো এক্ষেত্রে এবছর সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি সেগুলো যদি আমি জানতে পারি। দেখো একটা সিম্পল ব্যাপার বলি, তোমাদের এক্সাম হচ্ছে, ঠিক আছে, তোমাদের এক্সাম হচ্ছে, এটা হচ্ছে এক্সামের এর question paper, final exam question paper. ধরো এখানে তোমাদের কি হচ্ছে, সবার প্রথম তোমাদের বছরের প্রথমে টেক্সট বুক দেওয়া হয়। টেক্সট বুক টেক্সট বুকে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস থাকে। এই হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস থেকে যদি বলো যে তোমাদের পরীক্ষায় কত পার্সেন্ট কোশ্চেন আসে, এ ওয়ান থেকে টু পার্সেন্ট, ওয়ান পার্সেন্টও আসে না, ওয়ান পার্সেন্ট তোমরা ধরে রাখো। এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট তুমি যদি জানো তাহলে তুমি এই ফাইনাল পরীক্ষায়, সেটা মাধ্যমিক হোক বা আমি বললাম অন্য কোনো ক্লাসও হোক না কেন, সেক্ষেত্রে তুমি কি হচ্ছে একশো পার্সেন্ট নাম্বার পেতে পারো ওয়ান পার্সেন্ট জানলে। ইনফ্যাক্ট কোনো কোনো ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট জানতে হয়, কারণ পুরো বইয়ের থেকে সব কোশ্চেন আসে না, বইয়ের থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে খুব অল্প সংখ্যক কোশ্চেন আসে, যেগুলো তুমি লিখতে পারলেই তুমি রেজাল্টে হান্ড্রেড পার্সেন্ট মার্কস করে ফেলতে পারো। তো এক্ষেত্রে ধরো একজন স্টুডেন্ট এই হান্ড্রেড পার্সেন্ট এর পড়লো, কিন্তু ও সে হান্ড্রেড পার্সেন্ট পড়লো, সে নাম্বার পাচ্ছে, ভালো নম্বর, সে জানা কথা। কিন্তু এরকম কিছু স্টুডেন্ট থাকে মোটামুটি জানে, হান্ড্রেড পার্সেন্ট জানে না, হয়তো সেভেন্টি পার্সেন্ট জানে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট জেনে সে আর সত্তর পে সত্তর পেতে পারছে না, আর চল্লিশ মতন পাচ্ছে। কিন্তু এরকমও কিছু ছাত্রছাত্রী আছে এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মাত্র ও তোমার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট জেনেও কিন্তু তারা সেভেন্টি থেকে eighty, in fact ninety number score করে। আবার প্রচুর ছাত্রছাত্রী করেছে যারা হয়তো টেস্টে চল্লিশ পঁয়তাল্লিশ পেয়েছিল, ফাইনালে গিয়ে নাইনটি ফাইভ পেয়েছে। হ্যাঁ, তোমরাও পেতে পারো। এখানে বলছি কারণ এখানে বুঝতেই পারছো তোমার সিলেবাসের পুরোটা জানার দরকার নেই, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা পরীক্ষায় আসবে কোশ্চেন সেই উত্তরগুলো জানলেই হবে, পুরো বই জানার দরকার নেই। তো এক্ষেত্রে আমি যদি রিডিউস করে বলি যে টেন পার্সেন্ট তোমরা জানতে পারো, টেন পার্সেন্টের মধ্যে তোমার ওয়ান পার্সেন্ট আসবে, টেন পার্সেন্ট যদি পড়ে যেতে পারো তাহলেই তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো নম্বর পাবে। এক্ষেত্রে কিভাবে স্যার, কিভাবে দাদাভাই আমরা পেতে পারি? অপশান আছে। দেখো এর কিছু কিছু রুলস আছে। প্রথমেই বলে রাখি যে এখানে প্রথম যেটা তোমাদের করতে হবে খুব ভালো করে, ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন চাই যে যে প্রশ্নগুলো এবছরের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, নাইনটি নাইন পার্সেন্ট আসার চান্স রয়েছে, সেই কোশ্চেনগুলোকে তোমাকে অ্যাটেন্ড করতে হবে। তাহলে কি হচ্ছে, পুরো সিলেবাস পড়ছো না, যেগুলো আসার সম্ভাবনা রয়েছে, যেগুলো আসবে সেগুলো তোমরা পড়ে ফেলতে পারবো। কোথায় পাবে বলছি। দ্বিতীয়, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেখান থেকে প্রত্যেক বছর মাধ্যমিকের কথা বলি বা উচ্চ মাধ্যমিক বা অন্যান্য ক্ষেত্রে প্রত্যেক বছর কিন্তু প্রত্যেকটা বোর্ডের পরীক্ষায় দেখা যায়, আয় বা যদি স্কুল পরীক্ষাও দেখো আগের বছর এবছরের কিছু না কিছু মিল পাবে দু তিন বছরের কোশ্চেন হলে। তো এক্ষেত্রে মোটামুটি তোমরা যদি ধরো যে এখান থেকে কিন্তু মোটামুটি ফর্টি পার্সেন্ট মতন নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে সিক্সটি পার্সেন্টও হুবহু চলে আসে, ঠিক আছে। তো এখান থেকে আর এখান থেকে মোটামুটি ফর্টি সিক্সটি করলেই তোমার এখান থেকে ভালো নম্বর এসে যাচ্ছে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমরা কি করবে, ধরো তোমরা তোমাদের বাংলায় অসুবিধা আছে, বাংলার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, বাংলা ইংলিশ মোটামুটি সবার শেষ হয়, ইতিহাস ভূগোল যেগুলো এবারের বট কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট ইতিহাসের স্যারের থেকে জেনে নাও। ইনফ্যাক্ট আমি তোমাদের শেষ মুহূর্তের কোশ্চেন উত্তর দিয়ে দিই, আমি প্রত্যেক বছর দিয়ে দিই, এবছরও দিয়ে দিয়েছি, কিছু কিছু ক্ষেত্রে দিইনি। এবং আমি ব্যক্তিগতভাবে বলি যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট, যেমন ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স আর হচ্ছে ম্যাথ, এই দুটোর ক্ষেত্রে অনেকের অসুবিধা হয়। তো ম্যাথের ক্ষেত্রে তো কোনো অসুবিধা হওয়ার কথাই না, কারণ আমি বলে দিয়েছি তোমাদের এই ইম্পর্টেন্ট এবছর যেগুলো আসবে আসতে চলেছে সেগুলো আমি বলে দিয়েছি। এবং দ্বিতীয় হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এই দুটো তুমি যদি স্যারদের থেকে কালেক্ট করে নাও, যে স্যারদের দীর্ঘদিন এক্সপিরিয়েন্স রয়েছে, এমন না সে ইতিহাসও পড়ায়, ভূগোলও পড়ায়, হিস্ট্রিও পড়ায়, জিওগ্রাফিও দেয়, ঠিক আছে, সেটা অনলাইন হোক অফলাইন হোক, এরকম টিচার না যে ডেডিকেটেডভাবে অঙ্ক নিয়ে পড়াশোনা করেছে এবং অঙ্ক সম্বন্ধে তার জ্ঞান রয়েছে, বহু বছর ধরে অঙ্ক সাজেশান দিয়ে আসে এবং তার সাজেশান হান্ড্রেড পার্সেন্ট আসে। সেই সমস্ত স্যারদের থেকে তুমি যদি সাজেশান নাও না, হ্যাঁ, তাহলে কিন্তু তোমার সেইখান থেকেই তুমি পেয়ে যাবে। এবং আমি কিন্তু এই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং প্রিভিয়াস কোশ্চেন মিলিয়ে এবছরের টেকনিক্যালি যে কোশ্চেনগুলো আসতে চলেছে সেই নিয়ে কিন্তু তোমাদের জন্য মাধ্যমিক ব্রহ্মাস্ত্র কোর্স কিন্তু রীতিমতো লঞ্চ করেছি। অঙ্কের ক্ষেত্রে চিন্তা নেই, সেই কারণে বললাম যে মাধ্যমিক অঙ্কের ব্রহ্মাস্ত্র লঞ্চ করা হয়েছে, যেখানে অঙ্কের সাজেশন প্রত্যেকটা পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, এই জ্যামিতির মধ্যেই উপপাদ্য, সম্পাদ্য সব করে দেওয়া আছে, প্রয়োগ করে দেওয়া আছে, এর যেগুলো ধরে ধরে করানো, এমনকি তোমার আর এমসিকিউ দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট, এসিকিউ দেওয়া আছে উত্তরসহ, একই সাথে এলএকিউ দেওয়া আছে, মানে লং কোশ্চেনও দেওয়া আছে, সবটা বই খুলতে হবে না এমনভাবে করে দেওয়া আছে। আর জানো তোমরা বিগত ও আট বছর ধরে অনলাইনে লাগাতার কমন এসছে, ঠিক আছে, দু হাজার তেইশে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন এসেছিলো, প্রমাণসহ দেখিয়েছি। প্রত্যেক বছর পরীক্ষা শেষে প্রমাণসহ দেখাই কতটা কমন আসে না আসে, প্রশ্ন প্রশ্নসহ তোমরা সমাধান পেয়ে যাবে। ইনফ্যাক্ট আমি বলি যা সময় আছে যা সময় আছে সেই অনুযায়ী তোমরা যদি মোটামুটি তিন থেকে দু থেকে পাঁচ দিন দাও তাও হয়ে যাবে। কারোর কারোর ক্ষেত্রে একটু বেশি লাগে, কম লাগে, কারণ খুব অল্প, যে বললাম টেন পার্সেন্ট সিলেবাস দরকার, আমার টেন পার্সেন্ট সিলেবাস দরকার, একশো পার্সেন্ট না। তো এখানে আমি ফাইভ পার্সেন্ট সিলেবাস রেখেছি, যেগুলো করলে ওখান থেকেই তুমি পাবে। আর এটা আমি বলছি না, প্রমাণিত বিগত সময় যে আমাদের ম্যাথামেটিক্স সাজেশন কেমন আসে। এবার আসে ভৌত বিজ্ঞানের কথা। ভৌত বিজ্ঞানের জন্যও চিন্তা করার প্রয়োজন নেই, স্যারদের সাহায্য নাও, আমি বলছি না যে আমারটাই নাও, তোমার স্যার যদি শুধু অঙ্ক করায়, শুধু অঙ্ক স্যারের কাছে করে থাকো এবং তুমি বোঝো, সেক্ষেত্রে প্রয়োজন নেই। যারা ধরো অঙ্ক একেবারে চিন্তায় রয়েছো, অঙ্ক স্যার ঠিক করে করাচ্ছে না বা স্যার করিয়েছে তোমার মাথায় ঢুকছে না, তাদের জন্য এটা আর একদম শেষ সময়ের ব্রহ্মাস্ত্র, সেই কারণে অঙ্কের ব্রহ্মাস্ত্র বলেছি, যেখানে বই খাতা খোলার প্রয়োজন নেই। খাতা তো অবশ্যই লাগবে, মানে আগের খুঁজে বের করার দরকার, সব এক জায়গায় গুছিয়ে প্রিভিয়াস ইয়ার এবছরের কোশ্চেন সব মিলিয়ে ঝুলিয়ে করা আছে, তো তোমরা নিয়ে নিতে পারো। এই মুহূর্তে তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্টও দিয়ে রেখেছি, যতটা প্রয়োজন সেই অনুযায়ী দিয়ে রেখেছি। এবং তোমরা তোমাদের দ্বিতীয় বলে রাখি, ফিজিক্যাল সায়েন্সের জন্য কিন্তু আমি রীতিমতো সাজেশান দিয়ে দেবো, কালকে বা পরশুদিন দিয়ে দেবো, যেগুলো করলে উত্তর সহই দেওয়ার চেষ্টা করব, যেগুলো করলে তোমরা রীতিমতো সম্পূর্ণটা কমন পাবে। তো এক্ষেত্রে তোমরা সাজেশান নেওয়ার জন্য আমাদের যে অ্যাপ রয়েছে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে Life Guru, ওই অ্যাপ ইনস্টল করে ইনস্টল করে প্রথম কমেন্টে দেখো লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক পেলে এই সাজেশান এখনই ব্রহ্মাস্ত্র সাজেশান নিয়ে নিতে পারো। ফিজিক্সের সাজেশান আমরা কালকের মধ্যে বা পরশু দিনের মধ্যে দিয়ে দেবো, কালকের মধ্যে সম্ভবত দিয়ে দেবো। তো বাদ বাকি তোমরা কমেন্টে লেখো, যাদের ফিজিক্যাল সায়েন্স সাজেশন চাই উত্তর সহ অবশ্যই কমেন্টে লেখো ফিজিক্যাল সায়েন্স সাজেশন, আমি বুঝতে পারবো তোমাদের ফিজিক্যাল সায়েন্স সাজেশনের জন্য এক্সাইটেড। আর অঙ্ক সাজেশন এই মুহূর্তে নিয়ে নাও, অঙ্ক নিয়ে চিন্তামুক্ত থাকো। ও আর যেরকমটি বললাম যে কম সিলেবাসকে রিডিউস করো এবং যেটুকু আসবে যেটুকু দরকার সেটুকুই নাও সাবজেক্ট এক্সপার্টদের থেকে, তাহলে তোমার পরীক্ষায় অত খাটনিও হবে না, কিন্তু রেজাল্ট ভালো হবে। আশা করি কি বললাম, প্র্যাকটিক্যালি কি বোঝাতে চাইলাম তোমরা বুঝতে পেরেছো। ও কোনো জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও এবং কোন সাবজেক্টে সাজেশন দিলে ভালো হয় সেটাও জানিও। আর যারা অঙ্ক বা ভৌত বিজ্ঞান সাজেশন নিতে চাইছো ও তাদের জন্য প্রথম কমেন্টে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে সরাসরি এখনই সাজেশন নিয়ে নাও। Thank you.